হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে সন্ধ্যায় কি নাস্তা হবে চিন্তা করতে করতেই হুট করে চলে আসলো মোগলাইয়ের কথা। এই তো মোগলাই বানানোর জন্য যা যা লাগে সব কিছু রেডি করে নিয়ে আসলাম। মোগলাই বানাতে তেমন কিছুই লাগে না, শুধু আটা আর ডিম। কে কিভাবে মোগলাই বানায় সেটা তো জানি না, আমরা এই রকম করেই মোগলাই তৈরি করে খাই, সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। আটাটা প্রথমে রুটির মতো করে নিলাম। রুটির মতো করানোর পর এর ভেতরে ডিমের পুরটা দিলাম। তারপর চারিদিক থেকে রুটিটাকে ভাঁজ করে দিতে হবে। ভাঁজ করানোর পর রুটিটা চেপে চেপে দিতে হবে যাতে ডিমের পুরটা বাহির থেকে বের হয়ে না যায়। এরকম করেই মোগলাই রেডি হয়ে যায়। এগুলোকে মিনি মোগলাই বলা হয়। এরকম করে কয়েকটা মোগলাই রেডি করছি। এখানে আমার একটা জিনিস ভুল হয়ে গেছে, আমি মোগলাইটা অনেকক্ষণ ধরে রাখছি, যার কারণে ডিমের পুরটা অনেকটাই বের হয়ে গেছে। এই তো এর মাঝখানেই বৃষ্টি চলে আসলো। ভাজতে ভাজতেই দেখলাম মুষলধারে বৃষ্টি হচ্ছে। এই তো ভাজা শুরু করে দিলাম। ভাজার সময় একটু সময় নিয়ে ভাজতে হবে, তাহলে ভাজাটা অনেক ভালো হয়, মুচমুচে হয় খাবারটা। বেশি তাড়াতাড়ি ভাজতে গেলে তাড়াতাড়ি পুড়ে যাবে, জন্য আস্তে আস্তে ভাজতে হবে। এই তো আমাদের প্রায় ভাজা শেষ। এরকম করে সবগুলোই ভেজে নিলাম। ভাজা শেষ শেষ করলাম। এখন খাবার পালা। এই তো সব কিছু রেডি করে সস দিয়ে এখন খাবো। Thank you for watching.